গ্রাম অঞ্চলে যারা ভাই বন্ধু বেকার আছেন, অনেকে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, বিদেশ যেতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের প্রতিষ্ঠানে এসে প্যান্টগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা ভাই জাকির ভাই,
প্যান্টগুলো আপনাদের দেখাবো, বাস্তবে এসে আপনারা সেই প্যান্টগুলো নিজের হাত দিয়ে একটা একটা করে বেছে নিতে পারবেন।
আচ্ছা এখানে পাঞ্জাবিগুলো কত রাখবেন ভাই?
এবং কালার এটাও পঞ্চাশ টাকা করে ভাইয়া, হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমি তো একা করে অনলি নিরানব্বই টাকা করে আপনি প্যান্টের ব্যবসা শুরু করেন।
আচ্ছা,
আমরা বাই ওয়ান পলি করা থাকবে।
ওয়ান বাই ওয়ান ফলি থাকবে।
জি, এই যে এই যে দেখেন প্রত্যেকটা শার্ট আপনি একটু দেখেন, প্রত্যেকটা জি পঞ্চাশ টাকা করে।
ও সেই সুন্দর কিন্তু, মাত্র পঞ্চাশ। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনার কাছ থেকে নাকি ভাই কম পুঁজিতে ব্যবসা করা যায় প্যান্টের?
জি, আমি আমার সমস্ত গ্রাহক যারা বেকার আছে, আমাদের বাংলাদেশে এইট্টি পার্সেন্ট লোক বেকার।
আচ্ছা আচ্ছা,
আমি ওই বেকার ভাইদেরকে বলবো, যারা বেকার আছেন কোনো টেনশন আপনার জীবনে না না থাকুক। এই ধরনের ভিডিওগুলো আমরা সচরাচর আপনাদের সুবিধার্থে, আপনাদের ব্যবসায়িক সুবিধার্থে আমরা এই ভিডিওগুলি করে থাকি, যাতে আপনারা ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, সংসারের হাল ঘুরাতে পারেন।
রাইট।
সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, আমাদের কাছ থেকে অজস্র পরিমাণ প্যান্ট আছে।
প্যান্ট
আপনি অনলি দশ হাজার টাকা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করেন।
ভাই কিভাবে ব্যবসা শুরু করবে? শুধু প্যান্ট দশ হাজার টাকা নিলে?
আমি সর্বপ্রথম প্যান্টের কথাই বলবো, কারণ আমাদের অজস্র পরিমাণ প্যান্ট কালেকশন গুলো আছে এবং ভিডিওতে যে প্যান্টগুলো আপনাদের দেখাবো বাস্তবে এসে আপনারা সেই প্যান্টগুলো নিজের হাত দিয়ে একটা একটা করে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওয়ান বাই ওয়ান পলি থাকবে ভাই।
আমি একটা করে খুলিয়ে মানে আপনাদের একটা একটা করে আপনি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা,
আমাদের এখানে প্যান্টগুলো হচ্ছে আপনি ফুল স্টিচের মধ্যে হবে, যে ফুল স্টিচ, জি স্টিচ কাপড়ের মধ্যে হবে।
স্টিচ। আচ্ছা আচ্ছা
এখানে সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে ছত্রিশ না পর্যন্ত প্যান্টগুলোর কালেকশন পাবেন।
আচ্ছা,
এবং বাচ্চা বাচ্চাদের প্যান্টও আছে, তো আমরা এটা পরে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো, অবশ্যই আমি একটা একটা করে খুলে দেখাই।
বাচ্চাদের প্যান্ট আছে ভাই, দুই একটা কালেকশন দেখি ভাই আমরা।
যারা ব্যবসা করতে চান গ্রামে গঞ্জে হাট বাজারে, হ্যাঁ ভ্যানে করে বা মেলায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে যারা ব্যবসা করতে চান আমাদের কাছে আসবেন, আমরা ভালো কোয়ালিটির কিছু প্যান্ট দেখাবো।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা, রাইট রাইট। ও
এই যে ফুল স্টিচ, এই যে দেখেন, হ্যাঁ আমি একটা একটা করে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি একটু ব্ল্যাকের মধ্যে দেখাই।
ওকে। আচ্ছা,
আমাদের এখানে যারা আসবে ভাইয়া, যারা ব্ল্যাকের মধ্যে একবার হান্ড্রেড পার্সেন্ট দেখেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ জেন্টস জেন্টস হবে।
ব্ল্যাকের মধ্যে ভাই একদম জেড জেড ব্ল্যাক। ও সেই সুন্দর
যদি কেউ গ্যাবার্ডিং চান, আমরা গ্যাবার্ডিং কাপড়ের প্যান্টও আপনাদেরকে দিতে পারবো।
আছে।
হ্যাঁ আমাদের কাছে অজস্র পরিমাণ, ভাই আপনি একটু দেখেন, আমাদের এখানে অজস্র পরিমাণ প্যান্ট আছে ভাই।
ও
আপনি যে যারা আসবেন আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, নিজের হাত দিয়ে একটা একটা করে প্যান্ট বেছে নিতে পারবেন।
সেই সুন্দর কিন্তু অনেক। আচ্ছা ভাই বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ আমরা যেটা ভিডিওতে বলতেছি, আপনি যখন আসবেন আপনার নিজের হাত দিয়ে দেখবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করে, আমি অনেকের কথা বলবো না, আমি আমারটার গ্যারান্টি আমি দিচ্ছি।
আচ্ছা, যা বলবেন ভিডিওতে তাই এসে পাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই কত টাকার মাল নিতে হবে একটু বলে দেন।
আপনি মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন।
আচ্ছা
একশো পিস প্যান্ট আপনি নিরানব্বই টাকা করে হবে প্রতি পিস, আপনি দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
ভাই,
আমাদের এই প্যান্টগুলো আমি এক এক করে আবার দেখাচ্ছি।
ভাই কত করে রাখবেন জাকির ভাই?
জি ভাইয়া, একশো টাকা করে, একশো নিরানব্বই টাকা তো আপনি একশো মানে আপনি একশো দশ হাজার টাকা নিয়ে আসেন, আমি আপনাকে প্যান্টের ব্যবসাটা আপনাকে শিখিয়ে দেই, আপনি নিয়ে ব্যবসা করে আপনার সংসারের হাল।
এই প্যান্টগুলো কত করে রাখবেন? আচ্ছা আচ্ছা, এটার দামও নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটার দামও নিরানব্বই টাকা।
এ তো অনায়াসে তো পাঁচশো টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ, আপনি এই যে দেখেন তোয়ালে কাপড়ের মধ্যে, এই যে দেখেন, আমি প্রত্যেকটা প্যান্ট আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন নিরানব্বই টাকা করে, অনলি নিরানব্বই টাকা করে আপনি প্যান্টের ব্যবসা শুরু করেন।
ও সুন্দর, এটা নিরানব্বই। আচ্ছা
আমরা আপনাকে ব্যবসার যে লাইনগুলো দেখাচ্ছি, আপনি প্রতিটি প্যান্ট নিজের হাত দিয়ে বেছে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে প্রত্যেকটা প্যান্ট আপনি এই যে আমি একটু শিলিটা দেখাই।
আচ্ছা, আমরা কি, ও সেই সুন্দর কিন্তু
আমাদের এইখানে কোনো ভাই অনেক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে কোনো রকমের উনিশ বিশ পাবেন না।
ইনসাইট, ও সেই সুন্দর।
হ্যাঁ, এই যে এটা হবে ব্লু কালারের মধ্যে দেখেন, এই যে ভিডিও ভিডিওতে যা দেখাচ্ছি আপনি আইসা আপনি নিজের হাত দিয়ে প্রতিটি প্যান্ট এইভাবে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বেছে নিতে পারবে।
হ্যাঁ, ওয়ান ওয়ান বাই ওয়ান পলি করে তো আপনি যেটা মন চায় আপনি এইখান থেকে আমাদের এইখান থেকে যে প্যান্টগুলো মনে চায়, হ্যাঁ আপনি নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আরেকটা। আচ্ছা হুম হুম,
এই যে আমাদের গ্যাবার্ডিং প্যান্টের কথা বলছি, এই গ্যাবার্ডিং এর মধ্যে এই ধরনের প্যান্ট হবে।
আচ্ছা, ও গ্যাবার্ডিংও থাকবে ভাই, একটা গ্যাবার্ডিং আমরা খুলে দেখি ভাই।
হ্যাঁ, গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা ভাই, গ্যাবার্ডিং এর প্রাইস কি সেম থাকবে?
জি
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং এর প্রাইস কি সেম নিরানব্বই টাকাই?
হ্যাঁ, একই দামে পড়বে।
একই দামে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি, যারা গ্রামে গঞ্জে, আমি আবারও বলি, আমার সমস্ত যারা আমাদের গ্রাম অঞ্চলে যারা ভাই বন্ধু বেকার আছেন, অনেকে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, বিদেশ যেতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের প্রতিষ্ঠানে এসে প্যান্টগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা রাইট। আচ্ছা ভাই, জাকির ভাই, প্যান্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলেই তো হবে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলার যে যেখান থেকে আসেন, সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হয়ে তেলঘাট আসবেন, ওইখান থেকে আমাদের লোকেশনটা বলে দিব, আমাদের লোকই আপনাদেরকে রিসিভ করবে।
ভাই, এখান থেকে প্রোডাক্ট পাঠাতে পারবেন তো?
হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে প্যান্ট বলেন, তারপরে আমাদের আরো ছয়টা আইটেম আছে, আপনি যেটা নিতে চান আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমাদের ছয়টা আইটেমের কথা বলছি না, এরপরে আমি জিন্স প্যান্টের পরে আপনাদেরকে টি শার্টের টি শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি।
রাইট। টি শার্ট, পোলো টি শার্টও তো আছে ভাই।
হ্যাঁ, পলো পলো হবে, এবং সামনে তো রমজান চলে আসতেছে।
আচ্ছা,
আমি সমস্ত বেকার ভাইদেরকে বলবো যে যারা বেকার আছেন, আমি আবারও আপনাদেরকে এই বেকারত্ব জীবন থেকে, এই অভিশপ্ত জীবন থেকে আপনাদেরকে রেহাই পাওয়ার জন্য ভালো ভালো কিছু কোয়ালিটির এই যে দেখেন, হ্যাঁ পোলো টি শার্ট গুলো দেখাচ্ছি, এক একটা কালার হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে।
পোলো টি শার্ট। আচ্ছা ভাই, এগুলো কত করে রাখবেন? এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো অনলি পঞ্চাশ টাকা করে ভাই, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। আমি একটু দেখাচ্ছি কালার, হ্যাঁ আমি এই যে এই যে কালার গুলো দেখাচ্ছি ভাইয়া, দেখেন এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, দুই একটা কালার আমরা দেখবো ভাই। আচ্ছা, এটা কি পঞ্চাশ?
আমি যেটা দেখাবো প্রত্যেকটা আপনি একই মানে সাইজ বাই সাইজ পাবেন, এম থেকে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কলারের মধ্যে এবং গোল গলার মধ্যে হবে। এই যে এই ধরনের টি শার্ট গুলো হবে, দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
টি শার্ট গুলো, এগুলো এগুলো পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে ভাইয়া।
আচ্ছা, তারপরে কোনটা দুই একটা কালার দেখি ভাই আমরা।
এই যে এই যে হ্যাঁ, এই যে কালার কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা ওকে,
যারা ব্যবসা করতে চান, ব্যবসার জন্য যারা নিয়োগ করেছেন, হয়তো মনের মধ্যে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব আসতেছে যে আমরা ব্যবসা করে লাভ করতে পারবো কিনা, এই ধরনের টি শার্ট গুলো নিয়ে যদি ব্যবসার নিজের সফলতা আনতে না পারেন, তখন আমরা আপনাকে এই এই যে কথাগুলো বলতেছি আপনি তখন বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
রাইট রাইট, আচ্ছা ওকে রাইট।
হ্যাঁ, এই যে দেখেন সাত থেকে আটটা কালার হবে।
সাত থেকে আটটা কালার।
হ্যাঁ, সাত থেকে আটটা কালার হবে, আপনি যে কালারের মন চায় সর্বনিম্ন। তবে একটা কথা বলে রাখি, যারা খুচরা বিক্রি করতে চান, খুচরা নিতে চান, তারা আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধুমাত্র পাইকার ভাইদের জন্য, যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে এই যে আমি কালারগুলো দেখাচ্ছি ভাইয়া।
এগুলো সবই পঞ্চাশ।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা করে ভাইয়া।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ,
ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
ছয়টার মধ্যে দুইটা গেছে, আরো চারটা কালেকশন আছে।
আরো চারটা আছে ভাই। এবার এরপর কি
জি, আমি একটু ভাইজান, আমি একটু শার্টগুলো দেখাচ্ছি।
শার্ট?
আমি প্রত্যেকটা শার্ট এগুলো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
এগুলো পঞ্চাশ দেবেন শার্টে?
আমি হ্যাঁ, টি শার্ট তো গেছে, এখন শার্ট দেখেন ফুলাতা হবে, হাপাতা হবে। তবে এই এখন যেহেতু শীতের সিজন, এখন ফুলাতা শার্টটা আমাদের কালেকশনে বেশি, এবং ফুলাতা শার্টগুলো প্রত্যেকটা শার্টের কালার এবং এইগুলো দেখেন, এটাও সাইজ হবে, এটা তিনটা সাইজ হবে, এম এল এক্সেল।
আচ্ছা, ও ওভারঅল প্রিন্টের মধ্যে। আচ্ছা তিনটা সাইজ হবে।
হ্যাঁ, আমি একটু খুলে খুলে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা এগুলো তো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার আপনি যেটা চান, আপনি যে কালার ভালো লাগে আপনি প্রত্যেকটা শার্ট আপনার আমাদের এখান থেকে।
আচ্ছা
আরেকটু কথা বলে রাখি, আমি একটু এটা পরে খুলে এদিকে আসেন।
ও সেই সুন্দর। আচ্ছা অবশ্যই।
আমাদের এখানে প্রতিটি শার্ট দশটা করে বান্ডিল করা আছে এবং প্রতিটি বান্ডিলের মধ্যে আপনার সাইজ এবং কালার ম্যাচিং করা আছে।
ও ম্যাচিং করা থাকবে।
জি, প্রতিটি বান্ডিলের মধ্যে এই যে শার্টগুলো দেখেন, এবং বিভিন্ন কালার এবং সাইজ মিলানো আছে।
ও আচ্ছা, এই সাইজ মিলানো আছে।
হ্যাঁ, দশটা করে প্রত্যেকটি বান্ডিলের মধ্যে দশটা করে শার্ট হবে।
আচ্ছা
আমি এই যে আপনাকে আরেকটু ইসে সুবিধার জন্য আমি দেখাই, যারা ব্যবসা করবে অবশ্যই তো তারা দেখে শুনে মাল কিনবে।
অবশ্যই। এগুলোতে পলিতে থাকবে তো?
হ্যাঁ, only one by one poly করা থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি, এই যে এই যে দেখেন প্রত্যেকটা শার্ট আপনি একটু দেখেন, প্রত্যেকটা, জি পঞ্চাশ টাকা করে।
ও সেই সুন্দর কিন্তু। মাত্র পঞ্চাশ। আচ্ছা
ভাইয়া একটা কথা হলো কি, যারা অনেকে অনেক ধরনের মন্তব্য করে, যারা মন্তব্য না করে, যারা চিন্তা করে যে না আমি ব্যবসা করবো, ব্যবসা করে আমার সংসারের পরিস্থিতিটারে পরিবর্তন করবো এবং নিজে বেকারত্ব জীবনের থেকে, অভিশপ্ত জীবন থেকে আমি রেহাই পেতে চাই, তারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমি আপনাদেরকে ব্যবসার লাইন দেখিয়ে দেই এবং মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
আচ্ছা, ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু।
জি হ্যাঁ, প্রত্যেকটি শার্টের ডিজাইন এবং কালার অত্যন্ত চমৎকার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি একটু খুলে দেখেন।
আচ্ছা, পরে আরেকটা কালার কিন্তু ওভারঅল প্রিন্টের ভিতর না, সেই সুন্দর, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টের মধ্যে পঞ্চাশ টাকা করে। আপনি এই যে আমাদের সেলাই নিজস্ব কারখানায় তৈরি তো, এই যে আমাদের এখানে সেলাইয়ের গ্যারান্টি আছে।
আচ্ছা
এই যে দেখেন, এখানে কোনো রেডিমেড সেলাই করা না, দেখছেন প্রতিটি শার্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে।
ও আচ্ছা আচ্ছা ওকে,
জি
কটনের মধ্যে হবে। আর তো এখানে অনেক কালেকশন আছে প্রিয় দর্শক, যারা আসলে দেখতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন ভাই ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে তো?
অবশ্যই, আমি তো একটা কথা প্রথমেই বলেছি, যারা ভিডিও দেখে আমাদের প্রতিষ্ঠানে আসবেন নিজের হাত দিয়ে একটা একটা করে মাল বেছে নেবেন।
আচ্ছা ওকে,
আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা যখন আসবেন অবশ্যই আমাদের মালগুলো দেখে শুনে কিনবেন, তবে পাইকারি নিতে হবে, খুচরা বিক্রেতা মানে খুচরা নিয়ত করে কেউ আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা থাকবে ভাই?
ভাই ওই যে কথা বললাম না, পবিত্র রমজান চলে আসতেছে ফেব্রুয়ারি মাসে, হয়তো আমরা যতটুকু জানি যে আমাদের রমজান মাস চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আর বাঙালির সর্বপ্রথম পরিচয় হলো তার মুসলিম পোশাক, আর মুসলিম পোশাকের মধ্যে কিন্তু পাঞ্জাবিটাই সর্বপ্রথম নামে আসে।
রাইট রাইট।
আমি সেই পাঞ্জাবি দিয়ে আবার ব্যবসায়ী ভাইদেরকে আকর্ষণ বাড়াতে চাই।
আচ্ছা
আমাদের প্রতিটি পাঞ্জাবি এই যে দেখেন, এটাও সাইজ হবে।
আচ্ছা, সাইজ হবে
হ্যাঁ, এটা এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছিচল্লিশ পর্যন্ত আছে ভাই। কালার অ্যাভেলেবেল আছে ভাই?
অবশ্যই কালার আছে, আপনি দেখে শুনে আপনার নিজের হাত দিয়ে বেছে বেছে আপনি পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
ভাই আমরা ও সেই সুন্দর কিন্তু।
এইখানেও আমাদের পাঞ্জাবি দশটা করে বান্ডেল করা আছে এবং প্রত্যেকটি পাঞ্জাবির বান্ডেলের মধ্যে আপনার কালার এবং সাইজ মিলানো আছে। এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে হবে, তারপরে আপনার মেরুন কালারের মধ্যে হবে, ব্লু কালারের মধ্যে হবে, হ্যাঁ, এরপরে পেস্ট কালারের মধ্যে হবে, আকাশি কালারের মধ্যে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বান্ডেল থাকবে।
হ্যাঁ, দশটা করে বান্ডেল থাকবে, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে আপনি কালার এবং সাইজ মিলানো পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এই জন্য আমি আপনাদেরকে এই যে এই যে মানে পাঞ্জাবিগুলো আমি একটু খুলে দেখানোর একটাই কারণ, অনেকে মনে করতে পারে বান্ডেলের মাল তো আমি খুলে দেখলাম না, কিরকম হতে পারে।
আচ্ছা
এই জন্য আপনাদেরকে প্রত্যেকটি এই যে দেখেন, প্রত্যেকটি পাঞ্জাবির মধ্যে সুন্দর ডিজাইন করা আছে এবং কালার।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, পাঞ্জাবিগুলো কত রাখবেন ভাই?
এটাও পঞ্চাশ টাকা করে ভাইয়া।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আমি তো একটা কথা বলছি না যে আপনি ব্যবসা করেন, ব্যবসা করে আপনার জীবনটা, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করাটা কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, এগুলো তো অনায়াসে, এগুলো তো অনায়াসে আড়াইশো তিনশো টাকা সেল দিতে পারবে, কোনো ব্যাপার না।
এটা যদি আপনি বেকার মানে বেকার না থেকে আপনি গ্রামে হাট বাজারে, হ্যাঁ, বিভিন্ন মেলায় ভ্যানে করে বিক্রি করেন, এই এই মালগুলো আপনার আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করাটা কোনো ব্যাপার না।
আচ্ছা ওকে।